So good evening everyone, সাড়ে পাঁচটা এখন টাইম, আবার একটা নতুন ভিডিও শুরু করছি। এই যে রুম থেকেই একদম রেডি হয়ে গেছি দুজনেই, বেরোবো, অনেক কিছু জিনিস আছে সেগুলো করব। তো ব্লগটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ইয়েস, এ দেখে সাবধানে, স্লিপ, প্রচণ্ড স্লিপ। এখানে যে বসার জায়গাগুলো আছে, কি মারাত্মক লেভেলের ওয়েদার ভাই, এসো এসো, কি মারাত্মক লেভেলের ওয়েদার, কি বলবো। এই যে সর্বাণীও রেডি হয়ে গেছে, ভাই কিন্তু রুমে রইলো, ওর বক্তব্য দেখে নিলাম তো আবার বেরিয়ে কি করবো, সেই যখন সন্ধ্যা হবে তখন বেরোবো।
হ্যালো।
আমরা দেখলাম একটু ঘুরি, ঘুরতে এসেছি তো, রুমে থাকতে তো না নাকি বলো।
হ্যাঁ, আমি অনেক ছবি তুলবো।
হ্যাঁ অনেক ছবি তুলবো, রিলস বানাবো। রঞ্জন আসছে, রঞ্জনকে কোনো মতে রাজি করিয়েছি, আসছে ও। এই যে রঞ্জনও চলে এসেছে, এবার শুরু হবে আমাদের ভিডিও সাথে রিলস। উফ, আমি তো এই পার্কটা দেখেই জাস্ট ফিদা হয়ে যাচ্ছি। কেন বলুন তো, আমাদের ওখানে আছে পার্ক, বাট ব্যাপার হচ্ছে ওই পার্ক এমনই পার্ক যেটাতে যাওয়াই হয় না, ঠিক আছে, একখানাই মাত্র পার্ক। এই দারুণ হবে এই দোলনাগুলোতে, কিন্তু এটার মধ্যে ঝাঁপ দিয়ে যেও না, বাই চান্স গাছে পড়ে। তবে হ্যাঁ একটা জিনিস, এখানে এত বৃষ্টি হচ্ছে, কিন্তু ওই আমাদের ওদিকে লাল কেন্নর এত জ্বালাতন, এদিকে কিন্তু এখনো পর্যন্ত দেখিনি। এবার জানি না, আমার লাক খারাপ তো, আমি খুঁজবো, আমিই দেখতে পেয়ে যাবো। এগুলো কি কুলেখাড়া শাক মনে হয়? এই কুলেখাড়া শাক পেয়েছি গো, ভাজা খাবে নাকি? বড় বড় গাছ আছে, নিয়ে যাওয়া হবে বাড়ি। কি অবস্থা। এই যে দেখুন, এগুলো কি কুলেখাড়া শাক না কি সেচির শাক না কি বলে ওই শাক, যাই হোক, মানে ওনারা শাক ভাজা করবো বললে এই দিয়ে কাজ চালিয়ে নেওয়া যাবে, আলাদা করে আর ইয়ে করতে হবে না। ওই যে দেখুন কত আছে, এই ওইটাই চড়বো। হ্যাঁ ওই যে ওই যে সামনে রয়েছে ওইটাই, আমিও ফটো তুলবো। রঞ্জন শুধু ক্যামেরাম্যান আজকে। দেখুন কি সুন্দর ফুল হয়ে আছে, সাদাগুলো কি কামিনী ফুল মনে হয়, যতদূর আমি যতটুকু দেখেছি সেই এক্সপিরিয়েন্সে বলছি, কামিনী ফুল। আর এগুলো তো ওই আমাদের বাড়িতে আছে, কিন্তু আমি নাম ভুলে গেছি, যাই হোক ওই ফুল, ঠিক আছে। একদম থোকাই থোকাই, এখানে হরিণ আছে, তার ছানা আছে, ঠিক আছে। এগুলো সব সব রাইড করবো, সব চড়বো, এগুলো আমার চড়তে খুব ভালো লাগে, কিন্তু আমাদের ওখানে পার্কে সব ভেঙে রেখে দিয়েছে। তো যাই হোক, ভালো লাগছে বেশ, পরিবেশটা সুন্দর, একটা অন্য রকমের, অন্য ধরনের। এখানে নামাও যাবে এই জলটার মধ্যে, যেখানে একখানা কুমির বসে আছে। আহ এক্ষুনি স্লিপ করে পড়ে যেতাম, খুব সাবধান, ঠিক আছে। জলটার মধ্যে নামাও যাবে, ওই যে কুমিরটা, ঠিক আছে। কিন্তু ভয় করছে বাবা, দরকার নেই, যদি কিছু থাকে, থাকবে না আশা করি। এদিকেও যাওয়া যায়, শুধু গাছ আর গাছ, কি সুন্দর লাগে না। আর এই হচ্ছে আমাদের হোটেল আইকন, ঠিক আছে।
মা দেখো আমি দোলনায় দুলতে পেরেছি। ছোটবেলায় সবাই দোলনায় দোলে, আর আমি বুড়ো বয়সে দুলছি। দারুণ লাগছে কিন্তু। ফার্স্ট টাইম আমি কোনোদিন দোলনায় চড়িনি, কারণ আমার প্রচন্ড ভয় লাগে, মাথা ঘোরে। আর এটা দারুণ লাগছে, তবে নিচের দিকে তাকালে মাথা ঘুরছে, নিচের দিকে না তাকিয়ে দুললে দারুণ। এই রাতের বেলা এটা করতে হবে, তাহলে লোকে ভয় খেয়ে যাবে অন্ধকারে। বলো সুন্দর লাগছে?
বেশ চলে এসে, আমি ভয় খেয়ে গেলাম।
কেসটা দেখুন, কেসটা কি, আমাকে উঠাতে পারছে না। কত ওয়েট, কত? ষাট সত্তর, দশ কিলো আর উঠাতে পারছে না। চলো, ছোট বাচ্চাদের খেলনা আমরা খেলছি,
এই মজা হচ্ছে।
হেভি মজা হচ্ছে, কারণ এগুলো লাইফে ফার্স্ট টাইম। ঠিক আছে, বুড়ো বয়সে সৌরভ আসতো না, এসে বলতো তোরা কি, আমাকে ছাড় নামানো হচ্ছে না, এটা টাইট আছে অনেক।
লোকে ভাবছে আমার দিকে।
এই দাঁড়াও, ঠিকানা পড়ে যায়। সব ঠিক আছে তো? কল করছো? চলো দুলাও দুলাও, খুব বেশি না, আমার কিন্তু মাথা ঘুরছে।
হ্যাঁ দেখো দেখো দেখো, করার দরকার নেই।
এ না, আরে মনা পড়ে যাবো। আমি তারপর মার কাকে বলে, দেখো মার কাকে বলে। এ নামবো, ধরো ধরো, এটা ধরো, থেমে যাবে। ও জানে, তারপরে আমার সাথে পাকামো পাকামোই টাকা। ছি, কিরকম দুলিয়ে দিয়েছে দেখলে, নাগরদোলায় চড়তে পারি না আমি, ও দুলাচ্ছে দেখো। আস্তে আস্তে। এই যে পিছনে রয়েছে, এটাতে চড়েছিলাম আমি আর সর্বাণী। রঞ্জন এত জোরে দুলিয়ে দিয়েছে, আমি কোনোদিন নাগরদোলায় চড়তে পারি না, ফার্স্ট টাইম চড়লাম এটাই। সাহস করে বাপরে বাপরে আমি চিৎকার করে উঠেছি, সবাই দেখছে হাঁ করে। তো আমাদেরকে আবার, এ বাবা ঘেমে গেছি পুরো, আমাদেরকে আবার রুম থেকে ডাকলো, কি জন্য বলুন তো? চিকেন পকোড়া সাথে চা বা কফি, যেটা ছিল সন্ধ্যাবেলার স্ন্যাক্স, সেটা চলে এসেছে। এখানে কি সুন্দর ঘুরছিলাম, ফটো ভিডিও করছিলাম, তো দিয়ে চলে গেছে। আবার রুমে যাচ্ছি, কি করবো। আয় এ খুব সাবধানে, স্লিপ কাটছে কিন্তু। হ্যাঁ এই যে হরিণ, হরিণ ছানা, এটা ছানাও রয়েছে, বড় আছে সাথে ছানা, কি সুন্দর না?
তো এটা ছানা রয়েছে, এই যে ছোটকো মতো একটা ছানা, ঠিক আছে। আর লাইটগুলো জ্বলেনি, লাইটগুলো জ্বললে আরো ভালো লাগবে, ঠিক আছে। এই যে লাইটগুলো আছে, রোড লাইট। এই হরিণটা হচ্ছে বিশাল বড়, আমি ভয় করছি সাপ টাপ যদি থাকে প্রবলেম হবে। এই যে কত বড় হরিণ না, পরে তুলছি, কাল সকাল দিকে তো সাইট সিনে যাব। আ এখনই পড়ে যেতাম। এই এখানে লাল কেন্ন রয়েছে গো, ইস গায়ের মধ্যে যদি লেগে যায় তাহলে হয়েছে। আর প্রচন্ড স্লিপ, ও হাঁপিয়ে গেছি মনটা। এই তো দিতে এসেছিল নাকি এই দাদা চিকেন পকোড়া? বললেন যে সাতটার সময় দেবেন, বললেন যে সাতটার সময় দেবেন, আগে আগে দিয়ে দিলেন। আগে আগে মানে খেয়ে নেবো নাকি, হজম হয়ে যাবে তাহলে। ও আচ্ছা, এই যে দাদা, এই যে দাদা, ঠিক আছে।
আমাদের রুমেরটা কি ওই একই একটা রুমে দিয়ে দিয়েছেন তো?
তো এই যে চিকেন পকোড়া আর চা, পকোড়াটা ওপরে চলে এসেছে, মানে দিয়ে এসেছেন, আর চাটা এখানে আমরা নিয়ে নিচ্ছি, ঠিক আছে।
চাটা চিকেন।
সো আমাদের পার্কে ঘোরা আজকের মতো কমপ্লিট আপাতত। এই জলটাই নামা যায়, জলটাই নামা যায়, নামা যায়, সাপ টাপ নেই তো?
এখানে অ্যাকচুয়ালি আমার একটা হোটেলের পুকুর আর কি, এখানে মাছটাই আছে আর কি, কাতলা মৃগেল, এই মিষ্টি জলের মাছ আর কি।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক ঠিক ঠিক, ধন্যবাদ। চা সন্ধ্যাবেলার, ঠিক আছে। চলুন এখানে বসে চাটা খেয়ে নিই, তারপর চিকেন পকোড়া খেতে উপরে যাব। এখানে এখন ক্যারাম খেলা চলছে, ঠিক আছে। আর আমরা যাচ্ছি এখন চিকেন পকোড়া খেতে। ভাই বারবার ফোন করছে, চিকেন পকোড়া আর ভালো থাকবে না, ঠান্ডা হয়ে যাবে। চলো। সো হুম সো এই হচ্ছে চিকেন পকোড়ার সাথে সস। চাটা তো নিচেই খেয়ে নিয়েছি, সবাইকে দিয়ে দিয়েছে, সর্বাণীও খাচ্ছে।
তোমায় ভালোবাসি বলে করে দিচ্ছি।
তো আমরা আবার পকোড়া খেয়ে বেরোলাম, একটু সামনের মার্কেটটা ঘুরবো, ঠিক আছে। তো সেই কারণে রঞ্জন কই? এ দাঁড়া, রঞ্জন আসুক, ও রুমটা লক করে তারপর আসছে। চারজনেই বেরোচ্ছি। এই যে আমাদের রিসর্টের সামনেই ফুচকা বিক্রি হচ্ছে, ভাবছি এখানে ফুচকা ট্রাই করব। এই যে আমাদের রিসর্ট, সামনে দোকানও আছে, ফুচকাও আছে, সমস্ত কিছু, তাই না?
তুমি কি টাকা পেমেন্ট করেছিলে?
না না না।
না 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 না, তোমাকে নিয়ে যাবো না, চিন্তা নেই। তোমাকে আদর করবো।
পেয়ারা দেখলেই পড়া যায়, পেয়ারা দেখলেই পড়া যায়।
বুঝে বুঝে এত লোম ওকে গরম করে
কি সুন্দর না বসে আছে দেখো ওখানে।
এই লোমের জন্য।
হ্যাঁ, আমাদের সোনুটাও তাই। আরে ফটো তুলে দাও। এই দেখুন, এই বড়গুলোকে দেখে, বড়গুলোকে দেখে করছে দেখুন, আমাদের সোনুটাও ওরকম। ছেড়ে দিন দেখুন আর যাবে না।
না এমনি যাবে না তো, রাখি বলে রাখা।
কি নাম আছে? ওই যে ওই যে ওই যে ঘুরছে, আউ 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 করে। এই যে
রাখি
সোনা মোনা, কি হয়েছে মোনা?
রাখি
বাচ্চারা যে একদম লোমে অতিষ্ঠ, গরমে মানুষই অতিষ্ঠ হয়ে যাচ্ছে, ওর এত লোম। কি হয়েছে গো সোনা? না না না, যেতে নেই, যেতে নেই। তো আমরা এখানে এখন ফুচকা নেব। এই যে দেখুন ডাকছে, কোনো মতে যাবে না ওর মালিককে ছেড়ে। ওই দেখুন, ওই দেখুন টানছে দেখুন। ইমা চলে যাচ্ছে, সত্যি সত্যি চলে যাচ্ছে।
ও চল যাবে, চল যাবে।
ইমা, ও তার মানে চেনে না, ও ওই কারণে। সে তো বলি দেখুন চলে গেল ওদের বাড়ি, কি সুন্দর। তো আমরা এখানে ফুচকা প্যাক করিয়ে নিয়েছি, রুমে গিয়ে খাবো
আমি নেবো না।
আর একটা কেন
তাহলে ওই শুকনো দাও একটু, জল ফল দিয়ে
শুকনো ফুচকা। রঞ্জন আমার হাত খারাপ, তুমি ইয়ে করবে, আমার মুখে দিয়ে দেবা। হ্যাঁ ওটা খেয়ে নাও। শুধু নুন দিয়ে, লঙ্কা না, লেবু দিয়ে লাস্ট ফুচকা। তোমার দাদার হাতে দাও, আমি ডগি নাড়লাম তো। আমি মার্কেটের মধ্যে একাই এলাম, কালকে সকালে সাইট সিন আছে, সেখানেও ভাবছিলাম এই টুপিগুলো নেব। প্রত্যেকটা জায়গায় গিয়ে নেবো নেবো করি, বাট নিজের শখটা আর পূরণ হয় না, তো ভাবলাম যে নিয়েই নিই। তো দেখতে এসেছি, কোন কালারটা নেবো সেটা বুঝতে পারছি না, দেখি। হুম, ভালো লাগে টুপিটা কিনে আনলাম, কেমন লাগছে?
ভালো লাগছে না।
হ্যাঁ মোটামুটি ভালো লাগছে। ওখানে কার পয়সা?
এই পয়সা দাও, পয়সা দাও গো, রুমালে ঝামেলা হয়ে যাবে।
ও হ্যাঁ হ্যাঁ খুচরো এনেছি। হ্যাঁ রুমাল, রুমাল নিলে ওটা কিনে নিতে হয়, নালে সত্যি
পয়সা দে।
রুমাল গামছা।
দুপুর থেকে ভাইয়ের সাথে ঝগড়া হচ্ছে, মানে এই ঠুকিটাকিতে ওর সাথে আমার মতের মিল হচ্ছে না, এইটুকুই।
তোর ঝগড়া হচ্ছে।
তো যাই হোক, এই যে টুপিটা কিনলাম, খুব শখ ছিল, প্রত্যেকবার দেখি এই মনে করি আবার একটা দিনের জন্য কিনবো, তারপর তো সেই পরেই থাকবে।
লে লে ওটা ভিডিও বানাই তখন একটু।
তো দেখলাম না, পরে থাকবো, শখটা শখ রেখে লাভ নেই, অনেক দিন হলো কিনে নিলাম, এমন কিছু দাম নেয়নি।
সব ভিডিও বানিয়ে দিতে। এইটাও বানাই দেবো না।
কালকে পরে যাবো এটা সাইড সিনে, দারুণ লাগবে।
আমরা এরপর আমরা একটু বলছে এই সব চালাস না রে বাবু, তুই একটা ইয়েটা কি বলো ওই আইফোন ফাইফোন নে একটা।
সো এই হচ্ছে আজকে রাতের ডিনার, চিলি চিকেন সাথে হচ্ছে ফ্রাইড রাইস। জানি না কালারটা কেমন আসছে, কারণ মোবাইলটা এসি রুমে চালানো, এসি চালানো ছিল রুমে, সেই রুমে রাখা ছিল, ঠিক আছে?
ঠিক আছে। আর আমার বন্ধুগুলো না, মানে আমার যে বন্ধুগুলো আছে এরা খালি স্ট্যাটাস মেনটেন বেশি ভালোবাসে। আমরা এগুলো আমাদের মনেই হয় না কিছু।
আর স্যালাড সাথে, ঠিক আছে?
আমি তো একদম ক্যাজুয়াল ঘুরে বেড়াই।
এই হচ্ছে।
আর থার কিনতে হবে এবার আমি ভেবেছি,
আর এই যে
একদম।
খাচ্ছে, এই যে ভাই খাবে, আর সাথে এই যে রঞ্জনের
কি বলে থার কিনছি পুজোর মধ্যে কিনছি, ইয়ার কি মারছি তোকে।
ঘুরবো।
প্লেট।
হ্যাঁ পুজো তো ঘুরছি খাবি, আমি যাবো না। আমি শুধু ফোন করে বলবো, যদি না খেতে খাওয়াতে পারে তো আমি আমার নাম চন্দন গড়াই নয়, এটা আমার কোয়ালিটি।
আচ্ছা, তুই তো খাওয়াতে পারবি, সেটা আমার জানা আছে, তুই খাওয়াবি নাকি? তো রাতের ডিনার হচ্ছে ফ্রাইড রাইস, সাথে চিলি চিকেন আর সাথে হচ্ছে স্যালাড। রুমের মধ্যে এটা অর্ডার করে দিয়েছি,
রুমের মধ্যে নয়, আমরা ইয়েতে খাচ্ছি।
We are in terrace right now.
ছাদের মধ্যে আছি, সরি আমরা সন্ধ্যে থেকেই ছাদে আছি, প্রচুর আড্ডা দিয়েছি, এত মজা হয়েছে।
Yes.
আসলে ছাদে আছি কেন বলুন তো, ছাদের ভিউটা সেই লেভেলে, আর ঠান্ডা হাওয়া দিচ্ছে।
এটাকে বললাম রাধা চল আমাদের সঙ্গে, তুই বুঝবি তাহলে।
হুম হুম
হ্যাঁ লাদাখ যেতে বলছে ভাই। তো যাই হলো, ঝুমুর নাচ হওয়ার কথা আজকে ছিল, কিন্তু ব্যাপার হচ্ছে যেহেতু বৃষ্টি হয়েছে সে কারণে আজকে ক্যান্সেল হয়েছে।
না না, ঝুমুর বাড়ি চলে গেছে।
ঝুমুর বাড়ি চলে গেছে, ওটা আগামী কালকে হবে। তো সন্ধ্যা থেকে বসেই ছিলাম, ওই জন্য একটু বাইরে বেরিয়ে ওই যে টুপি টুপি কিনে এনেছিলাম, তারপর থেকে বসেইছিলাম। খাবারটা টেস্ট করে বলি কেমন। চিলি চিকেনটা তো ভালো বানিয়েছে না?
তোমাকে বললাম ওই পকোড়াগুলো দিয়ে বানিয়েছে।
হুম, সেম পকোড়া, আমরা যেটা চিকেন পকোড়া খেলাম না, আমার ফেভারিট প্লেট।
শোন, এই শোন না,
ছাদের মধ্যে আছি তো, ছাদের জাস্ট ভিউটা, সে সন্ধ্যাবেলা থেকে বসেছি ভাই সাহাব, কি পরিমাণ হাওয়া দিচ্ছে আর সেই লেভেলের ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। নিচেটা জাস্ট দেখুন, লাইটগুলো জ্বালানো হয়েছে, যদিও অনেকটা রাত হয়েছে, এগারোটা বাজে, সবাই নিচে চলে গেছে, তখন আমি ভিডিওটা করছি। কি লেভেলের ভিউ, কুমিরটা দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে না? কুমিরটা আসলে নিচে শোলা শোল দেওয়া আছে, বুঝলেন তো, ওই কারণে ভেসে ভেসে যাচ্ছে। আমি জিজ্ঞেস করেছি যে ওই জলটাতে নামা যাবে কি না দাদাকে, তো বলেছেন যে হ্যাঁ নামা যাবে, কিন্তু গভীর কতটা সেটা জানি না, সেটাতে একটু সন্দেহ আছে। বাদবাকি সবই ঠিক। সুন্দর রুম দিয়েছেন, এত সুন্দর রুম, মানে আমি আশাই করিনি যে এত সুন্দর রুম আমরা পাবো, ঠিক আছে? তো আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আর সমস্ত কিছু ডিটেলস স্ক্রিনে সাথে ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। এই মুহূর্তে কেউ নেই, আমরা জাস্ট ছাদে এনজয় করছি, একটু রিল্যাক্স টাইম স্পেন্ড করছি। দারুণ লাগছে, হালকা হালকা হাওয়া আছে, ওয়েদার একদম নর্মাল, না গরম না ঠান্ডা। কিছুক্ষণ আগে হয়ে গেল বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি এখানে। এই গাছগুলো দেখুন, কাটা মুকুট, ঠিক আছে? আমার বাড়িতে যেটা আছে সেম গাছ। আর কিছু আছে ব্যাম, লাকি ব্যাম্বু, আর সাথে আছে এখানে আর এটা ঝাউ গাছ, ঠিক আছে। এই খুব সুন্দর পরিবেশটা, এত সুন্দর, আমার এত ভালো লেগেছে রিসর্টটা না, মানে মনে হচ্ছে এখান থেকে কোথাও যেতেই যেন না হয়, এখানেই যেন থেকে যায়, এত ভালো লাগছে কি বলবো, দারুণ। আর এই জলটা আমাকে খুব বেশি আকৃষ্ট করছে, মনে হচ্ছে যে ওই ওই যে কুমিরটা আছে, কুমিরটার পিঠে চড়ে একটা ফটো তুলি, কিন্তু ব্যাপার হচ্ছে জলটার গভীরতা না জেনে নামা যাবে না। আর যেহেতু সবাই নামে না, এটা সুইমিং পুল নয়, সেহেতু মনে হচ্ছে একটু গভীরটা বেশিই হবে, ঠিক আছে। এত সুন্দর, ওপরেও রুম আছে, ওয়াশরুম আছে, সমস্ত কিছু আছে। সো এখন বাজে ঘড়িতে বারোটা, পাক্কা বারোটা। রুমের মধ্যে এলাম, অনেক রাত হয়েছে, সবাই অলরেডি ঘুমিয়ে গেছে, চোখ মুখের অবস্থা খারাপ, পুরো ছাদের মধ্যে বসেছিলাম। তো আজকে ছিল কথা ঝুমুর নাচ দেখানোর, বাট ওটা বৃষ্টির জন্য ক্যান্সেল হয়ে গেছে, আগামীকালকে দেখাবে। তো চলুন, সকাল থেকে সাইট সিন আছে, অনেক কিছু আছে, ঘুমিয়ে পড়তে হবে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে আগামী ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night, sweet dreams.